সায়েন্স বিভাগে ওই টিউকো আইডিয়াল স্কুল থেকে সরকারি গভর্নমেন্ট স্কুলে পরীক্ষা দিচ্ছে। মানে অভয় দেওয়ার জন্য আমার মেয়েকে আমি সাথে করে নিয়ে আসছি।
খাগড়াছড়ি উচ্চ বিদ্যালয়ে ওর কেন্দ্র পড়ছে, ওইখানে আসছি মেয়েকে নিয়ে। আপনারা সবাই দোয়া করবেন আমার মেয়ে যেন ভালো রেজাল্ট করতে পারে।
এখানে আমার মেয়েকে নিয়ে আসছি, মেয়ে পরীক্ষা দিতেছে, অলরেডি পরীক্ষা শুরু হয়ে গেছে 10টা থেকে, এখন পরীক্ষা দিতেছে, যে ভালোভাবে দিবে সেই জন্য ওকে নিয়ে আসছি। আবার পরীক্ষা শেষে ওকে নিয়ে বাসায় চলে যাবো।
আমি আসছি আমার ছেলে এখানে পরীক্ষা দিতেছে, SSC পরীক্ষা, ওই যে কমার্স নিয়ে পড়তেছে। এখানে ওকে আমি নিয়ে আসছি। ও যখন আমি ওর সাথে থাকি এখানে বাইরে, ও যখন মনে সাহস পায় সেই জন্য আমি এখানে আসছি। পরীক্ষা হওয়া পর্যন্ত আমি এখানে থাকবো, পরীক্ষার পরে ওকে নিয়ে আমি আবার বাসায় চলে যাব।
এই 2025 সালের SSC পরীক্ষায় আমার কেন্দ্রে 659 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করেছে। একটা সুন্দর পরিবেশের মধ্যে সবাই পরীক্ষা দিচ্ছে।
খাগড়াছড়ি সরকারি উচ্চ বিদ্যালয় কেন্দ্রে মোট 563 জন শিক্ষার্থী অংশগ্রহণ করছে রেগুলার। এর মধ্যে ছাত্র হচ্ছে 228 জন, ছাত্রী হচ্ছে 335 জন এবং 6টা স্কুলের, সদরের 6টা স্কুলের শিক্ষার্থীরা এখানে পরীক্ষা অংশগ্রহণ করছে।
বাসিন্দা আমি এখানে আসছি আমার ছেলেকে নিয়ে। ওর আজকে প্রথম পরীক্ষা, SSC পরীক্ষা দিচ্ছে। ও ব্যবসায়ী শাখা থেকে পরীক্ষা দিচ্ছে। এখানে আছি, ওর পরীক্ষা শেষ হলে ওকে একসাথে নিয়ে বাসায় ফিরবো।
আমি এখানে আছি, আমার ছেলে প্রথমবারের মতো SSC পরীক্ষা দিচ্ছে, তাকে অভয় দেওয়ার জন্য এখানে আছি।
পার্বত্য জেলায় মোট SSC দাখিল এবং SSC ভোকেশনাল, দাখিল ভোকেশনাল মিলে 41টি কেন্দ্রে আমাদের ৯,৯৫১ জন পরীক্ষার্থী রয়েছে এবং আমরা এই পরীক্ষাটি সুষ্ঠুভাবে আয়োজনের জন্য আমাদের সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করেছি। আমাদের এখানে পুলিশ সুপার মহোদয় রয়েছেন, পুলিশ সুপারের তত্ত্বাবধানে তার যে পুলিশ বাহিনী রয়েছে প্রতিটা কেন্দ্রে তার ডিপ্লয়মেন্ট রয়েছে এবং পাশাপাশি আমরা কেন্দ্রভিত্তিক ম্যাজিস্ট্রেট নিয়োগ করেছি এবং ম্যাজিস্ট্রেটের পাশাপাশি আমাদের যারা উপজেলা নির্বাহী অফিসার আছেন তারাও হচ্ছে এটি কোঅর্ডিনেট করছেন উপজেলা ভিত্তিক এবং আমরা এখানে আমাদের অতিরিক্ত জেলা প্রশাসক বৃন্দকেও আমাদের উপজেলা ভিত্তিক ভাগ করে দিয়েছি এবং সার্বিক পরিবেশ ভালো রয়েছে, কোথাও কোনো সমস্যা নেই এবং পরীক্ষা সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হচ্ছে। ধন্যবাদ।